নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে methi chicken রান্না করে দেখাচ্ছি। সম্পূর্ণ রান্নাটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের বন্ধুরা ফলো করে লাইক করে দেবেন পেজটাকে। চলুন তাহলে রান্নাটা দেখে নেন। Methi Chicken রান্না করব আজ, তাই মেথি পাতা তো লাগবেই। মেথি পাতা নিয়েছি একদম কচি নরম মাথার যে ডগাগুলো, ওগুলো প্রথমে একটু বেছে নিচ্ছি। খুব নরম কচি মেথি শাক লাগবে। দেখুন এইভাবে সব মাথাগুলোকে আলাদা করে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি মেথি শাকটাকে।
একটু বড় সাইজ দেখে এখানে 8 পিস আমি মুরগির মাংস নিয়েছি, এটা উইথ স্কিন মাংসটা।
এর মধ্যে 1.5 চামচ লবণ দিলাম আর
পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। দেখুন পুরো স্কিন সমেত মাংসটা। এই স্কিনটা সাধারণত দোকান থেকে ফেলে দেয়, এটা একটু টাইম লাগে, দোকানে বললে ওরা সুন্দর করে স্কিনটা রেখে ছাড়ায়। খুব টেস্টফুল হয় এই চামড়া সমেত মুরগিটা। যদিও খাওয়া বিশেষ একটা খুব একটা ভালো না, যাদের হার্টের প্রবলেম আছে। বেশ বড় বড় করে সাইজ করে পিস করা এগুলো। এটা লবণ, পেঁয়াজ, আদা, রসুন মাখিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। মাঝে আধ ঘন্টা পরে আরেকবার একটু এটাকে উল্টে পাল্টে দেবো।
এখানে প্রায় 150 গ্রাম মতো টক দই আমি ভালো করে ফেটিয়ে রাখছি। এখানে বড় চামচে 2 চামচ জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। কড়াইতে সাদা তেল গরম দিয়ে বড় সাইজের 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়ে প্রথমে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিলাম।
এই রান্নাটায় কোনো হলুদ দেব না, এমনকি কাশ্মীরি মির্চও দেব না। 15 থেকে 20 মিনিট ধরে মাংসটা কষানোর পরে এর মধ্যে টক দইটা দিয়ে দিলাম। দইয়ের বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও খানিকক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ম্যারিনেশন করার সময় লবণ দেওয়া ছিল, সেই জন্য এখন আর 1 চামচ লবণ দিলাম আর 1 চামচ চিনি দিলাম। যেহেতু টক দই দেওয়া আছে, চিনিটা ওই জন্য একটু বেশি লাগলো। আরও 5 থেকে 10 মিনিট মতন কুক হওয়ার পরে আমি 1 কাপ জল দিলাম। এর থেকে আর বেশি জল দিলে এই রান্নাটা খেতে ভালো লাগবে না।
আরও 2-3 মিনিট ফোটার পরে এটা মেথি পাতাগুলো দিয়ে দিলাম।
মেথি পাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ঠিক 3 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম। এইবার সম্পূর্ণ পাতার ফ্লেভারটা যাতে মাংসের মধ্যে ধরে যায় তার জন্য ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন কি অসাধারণ হয়েছে।
সারা রান্নাঘর সুগন্ধে ভরে গেছে। এত ভালো হয় এই methi chicken রান্নাটা। বাড়িতে কিন্তু অবশ্যই করবেন আর খেয়ে বলবেন কেমন হলো রান্নাটা। খুবই সুস্বাদু রান্না। আর মেথি পাতার এত সুন্দর একটা গন্ধ, যেটা চিকেন রান্নাটাকে একদম আলাদা মাত্রা এনে দেয়। খুবই সহজ রান্না, কিন্তু খুব অসাধারণ রান্না একটা। এই সময়টা মেথি পাতা বাজারে ভীষণভাবে অ্যাভেলেবেল। নিশ্চয়ই আপনারা মেথি পাতা দিয়ে এইভাবে methi chicken রান্না করবেন।
রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা আমি এখনও প্রায় 15 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে দেবো, তারপর পরিবেশন করব। আর যদি ঠান্ডা হয়ে যায় খাওয়ার সময় একটু গরম করে দেবেন। অসাধারণ টেস্টফুল এই রান্নাটা বাড়িতে নিশ্চয়ই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। সবার নতুন বছর খুব ভালো কাটুক। নমস্কার।